কি কি ঠান্ডা হাওয়া রে ভাই, ও সেই মজা। হ্যালো বন্ধুরা, প্রথমে যে ভিডিওটা দেখেছেন মানে কি হাওয়া খাওয়ার জন্য যে ফ্যানটা বানিয়েছি, তো ওটা কিভাবে বানাবো, তো ওটা এখন এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকেন। এখন আমি বানাচ্ছি কিভাবে বানাইতে লাগে। তো বানানোর জন্য বিএলডিসি একটা মোটর নিয়েছি, একটা পাখা, আর এগুলা ফ্লাইস্কের একটা ট্রান্সমিটার নিয়েছি। তো এখন দেখাবো কিভাবে বানাতে লাগে। তার প্রথমে আমি এটার সাথে এটা বেঁধে নেব। কিভাবে বাঁধতে লাগে এটা তো জানিনি, এটা স্কিপ করে দিলে কোনো সমস্যা নাই মনে হয়। তো আমি আগে বেঁধে নিই। ফাইনালি আমার বাঁধা শেষের দিকেই আছে। তো একবারে পুরোপুরি ভালো করে একবার টাইট করে বাঁধতে লাগবে, না হলে এটা খুলে যাওয়ার চান্স আছে। পুরা ভাইব্রেট করে না, তার জন্য বাঁধও ঢিলা হয়ে যায়। তো ওর জন্য পুরো টাইট করতে লাগবে এটা বাচ্চা বাটটা, এর জন্য টাইম লেগে গেছে। তো ধৈর্য ধরে দেখুন অল্প। মানে কি একটা বিএলডিসিতে মোটামুটি হাওয়া খাওয়ার জন্য, আর হাওয়াও তো মানে কি এরোপ্লেনের জেট ইঞ্জিনের মতন হাওয়া লাগে, মানে দেখলে বুঝতে পারবেন হাওয়া যে লাগে। মানে দেখেছেনই তো প্রথমে কেমন হাওয়া দেয়, তো এরকম হাওয়া দেবে সেমন উড়ায় নিয়ে ফেলাই দেবে সব কিছু। পাতা কমপ্লিট প্রায়, তো হয়ে গেছে বাঁধা। গিটো আন্দা গিটো বলে ওটা দিয়ে দিচ্ছি, নাহলে বাই চান্স খুলে গেলে সমস্যা হতে পারে, এর জন্যই আধা গিটো ঠিক আছে। বাহ, মোটামুটি ভালো টাইট হয়েছে, কোনো চিন্তা নেই। ও সেই টাইট হয়েছে। তো এটা এখন আমি এখানে বেঁধে দেবো, নাহলে হাতে ধরে রাখা প্রায় সম্ভব হবে না। তো এটাকে যদি আমি বেঁধে দিই, বেঁধে দিলে এখানে মিনিমাম ডিস্টেন্স লাগতে লাগবে, তো এরকম করেই বেঁধে দেবো, এরকম করেই বেঁধে দিই। এই জায়গাটায় দেখা যায় তো কে জানি না, আমি এখানে বেঁধে দেবো। এখন আমি রশি দিই। তো কিছুক্ষণ আর একবার ভিডিওটা স্কিপ করে দিব, বাধা হচ্ছে, কিছুটা দেখাবো আর কিছুটা দেখাবো না, তো মাইন্ড করবেন না, ভিডিওটা না এলে অনেকটা লম্বা হয়ে যাবে।
তো মোটামুটি টাইট করে বেঁধে নিলাম, দেখতে পাচ্ছেন পুরো টাইট হয়েছে। তার ওইদিকে চলে যাবে না তো, প্রেশার দিয়ে মনে হয় যাবে না, ভালোই টাইট হয়েছে বাঁধাটা। তো আমি এগুলো এখন সেট করে নিচ্ছি, তো দেখতে থাকেন। ইএসসিগুলো কোথায় যাচ্ছে আমার? এই তো ইএসসি পেয়ে গেছি, এটা পেয়ে গেছি। ব্যাটারি লাগবে এখন, এই যে আমার ব্যাটারি, এগুলো দরকার নেই। আমি এটা হাওয়া দেখলে তো পাগল হয়ে যাবেন যে হাওয়া মারে। রশি দিয়েই বেঁধে দেবো, ঝামেলা করতে যাবো না বেকার, ঝামেলা করতে গেলে আরো বেশি। তুমি গেলো না। ব্যাটারিটা লাগিয়ে নিই এখন আমি, মোবাইলটা অল্প সাইডে থাক, ব্যাটারিটা পরে আগে এটা লাগিয়ে নিই, প্রোপেলারটা লাগিয়ে নিই। আমি পাখা বলি এটাকে, কিন্তু প্রোপেলার বলা হয়, যে যেটা মন চায় ওটা বলতে পারে, কোনো প্রবলেম নেই। ধুর ভেঙ্গে এটাকে ঠিকঠাক টাইট করতে লাগে, না হলে যদি বাই চান্স খুলে যায় তাহলে আমার কপালটা ভালো উড়ে যাবে। এটা ভালো করে টাইট করতে লাগবে। এই তো হয়ে গেছে, এবার ফ্যান চলবে। এটা ব্যাটারি কানেকশন করতেছি এখন, দেখলেন তো শব্দ করলো একটা, মানে তার মানে হয়ে গেছে, এই তো কানেক্ট হয়ে যাবে। এখন বাইন্ডিং করি আমি। ও বাইন্ডিং কেবল তো লাগিয়ে নি, বাইন্ডিং কেবল হয়ে গেল এখন। তো এখন আমি এটাকে বাইন্ডিং করে নিই। বাইন্ডিং করা তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম। বাইন্ডিং হচ্ছে সেটা আজকে বাইন্ডিং হতে তো টাইম লাগছে কেন, ভুল করে নি তো কিছু? মা ভয় পেয়ে গেছিলাম আমি, কি স্পিডে ঘুরে ভাই সাহেব, উড়িষ্যা।
দেখতে পাচ্ছেন হাওয়া, এটা তো স্পিডই দেয় না, অল্প হইতে হাওয়া কি স্পিড, ও কি মজা হাওয়াটা, ঠান্ডা ঠান্ডা গরমের দিনে এরকম করে লাগিয়ে দাও, ও টেবিল ফ্যানের থেকে সেই কম মানে কি ঠান্ডা হাওয়া আসছে, ওরে বাহ কি মজা। এবার ফেসটা ঠান্ডা হয়ে গেল একবারে। ওরে দাদা স্পিডও তো, ও দাঁড়ান দাঁড়ান আমি ক্যামেরাটা এদিকে ঘুরিয়ে দিই, তাহলে স্পিডটা দেখা যাবো আমার মুসুরির কি অবস্থা করতেছে। আমি ক্যামেরা এবার দেখবেন কি অবস্থা করে, সব কিছু ঢুকে দিল। আহ মজা, দেখলেন তো স্পিড। দাঁড়ান দাঁড়ান আরেকটা জিনিস নিয়ে আসতেছি, আমি তোয়ালেটাতে ট্রাই করাচ্ছি, দেখেন তোয়ালেটা কি করে। নাহলে তো বলবেন পাওয়ার নাই, এই তোয়ালে উল্টায় দিচ্ছি আমি, তো ফুল পাওয়ার দেই না তো, এটা হাফও দেই না এখনো, আমি অল্পখানি দিয়ে রাখছি, ফুল দিলে ইএসসি কেটে যায়। ও কি শব্দ হয় ওদের ভাই, ভয় লাগায় দেয়, কি শব্দ হয়, ভু ভু করতে থাকে, মারাত্মক স্পিড। হ্যাঁ স্পিড দেখছেন কি স্পিড, ও আহা কি হাওয়া, সেই সেই দেখতে পাচ্ছেন স্পিডও আছে, ভাইব্রেট তো হচ্ছে না, ওদিকে তো মুসুরির দিকে হাওয়া লাগছে, সেই না সে আর দেখি কেমন গরম হলো। ওরে ভাই সাহেব মোটর কি গরম হয়, ইএসসি তো আরো বেশি গরম হয়েছে মনে হয়, ভাই আজকে এটা ইএসসি যাবে আমার, মারাত্মক গরম হয়ে গেছে ইএসসি, মারাত্মক মানে ওরে ভাই সাহেব ইএসসি যে গরম হলো সেই। তাহলে বন্ধুরা আমার ভিডিও এখানেই সমাপ্ত। আরও যদি এমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ভিডিও লাইক শেয়ার করে রাখবেন। তো আজকে এখানে আমি সমাপ্ত করছি ভিডিওটা, টাটা।